সময় দর্শক ভাই বোনেরা আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই যে বিষয়টি সেটি হল কেয়ামতের ভয়াবহতম দিনে আমরা কীভাবে নবী সাল্ল সাল্লামের সুপারিশ এবং বিভিন্ন পাওয়ারফুল আমলের সুপারিশ কার্যকর সুপারিশ আমরা লাভ করতে পারব সে বিষয়ে আপনাদের সঙ্গে ছয়টি বিষয় শেয়ার করতে চাই কোরআন এবং সুন্নার আলোকে যে আমলগুলোর মাধ্যমে আমরা প্রত্যেকে কেয়ামতের ময়দানে আল্লাহ সোহায়তাল্লাহ দরবারে পাওয়ারফুল এবং কার্যকর সুপারিশ আমরা লাভ করবো তার সবচাইতে শক্তিশালী সুপারিশ হলো স্বয়ং নবী সাল্লা সাল্লামের সুপারিশ নবী সাল্লামের সুপারিশ লাভের জন্য প্রথম যে আমলটি করতে হবে সেটি হলো তাহিদকে নিজের মাঝে মাঝে পরিপূর্ণভাবে বিশুদ্ধ রূপে প্রতিষ্ঠা করতে হবে শির্ক এবং শিল্কের কোন আলামত থেকে চিহ্ন লেশ থেকে বড় শিল্ক এবং ছোট সব কিছু থেকে নিজেকে পরিচ্ছন্ন পবিত্র করে নিজের মজবুত করতে হবে অন্তরের গভীর থেকে খালেজ ভাবে লা ইলাহ ইল্লাল্লাহ এ বাক্যের উচ্চারণ করতে হবে বলতে হবে স্বীকারোক্তি দিতে হবে নবী সাল্লা সাল্লাম বলেন কালবি। যেটি শহীদ বর্ণিত হয়েছে তিনি এরশাদ করেছেন কেমন ময়দানে আমার সুপারিশ লাভ করে ধন্য হবে সবচেয়েতে সৌভাগ্যবান হবে ওই ব্যক্তি যে ব্যক্তি অন্তর থেকে লাহদাল্লা বলবে খালেজ ভাবে পিওর ভাবে শির্ক ইত্যাদি থেকে মুক্ত এবং পরিচ্ছন্ন করে সম্পূর্ণ আল্লাহর জন্য তাও হিদকে প্রতিষ্ঠা করে আহ ভাবে মুখে বলবে লা লাহ্লা তখন আল্লাহ তালা তার ওই ব্যক্তি আমার সুপারিশ লাভে ধন্য হবে সৌভাগ্যবান হবে তাহলে একটি আমলা আমরা পেয়ে গেলাম তৌহিদকে নিজের ভাতে ভেতরে সুন্দর করে প্রতিষ্ঠা করে লা লাল্লাহ পাঠ করা খালেজ ভাবে অন্তর থেকে এটি যত বেশি করতে পারবো যত ভালো করে করতে পারবো যত মজবুত করে করতে পারবো নবী সাল্লা সাল্লামের সুপারিশ আমি তত বেশি নিশ্চিত করতে পারবো ইনশা আল্লাহ দ্বিতীয় কেয়ামতের ময়দানে যে সুপারিশ আমার কাজে আসবে ভয়াবহতম দিনে দুনিয়ার কোনো বিপদের মতো বিপদ নয় মানুষের জীবনের সবচেয়ে বড় বিপদের সময় আমাকে সুপারিশের মাধ্যমে কার্যকর সুপারিশের মাধ্যমে সহায়তা করবে যে আমলটি সেটি হলো কোরআন কারীমের তেলাওয়াত সহিহ মুসলিমের হাদিসে আরসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন তিকরাউল কোরআন তোমরা কোরআন পাঠ করো কেন ফা ইন্নাহু ইয়াতিয়া ইয়াওমুল কিয়ামাতিশ শাফিআন লিআসহাবিহি কারণ কোরআন তার তেলাওয়াত তার পাঠ জন্য কিয়ামতের ময়দানে সুপারিশকারী হয়ে আসবে উপস্থিত হবে সামনে চলে আসবে কিয়ামতের ময়দানে সুপারিশ কারী হয়ে যে ব্যক্তি দুনিয়াতে কোরআনকে তেলাওয়াত করবে সবসময় সহি বিশুদ্ধ রূপে অর্থ সহকারে বুঝতে পড়ে তেলাওয়াত করতে পারলে আরও ভালো কোরআনে করিমকে তেলাওয়াত করা এটি কে আমাদের ময়দানে আল্লাহর দরবারে পাওয়ারফুল এবং কার্যকর একজন সুপারিশকারী আমরা এর মাধ্যমে পেয়ে যাব। অতএব দ্বিতীয় আমল পেয়ে গেলাম সেটি হলো কোরআনে করিমকে তেলাওয়াত করা এর ফলেও ক্যামাতর ময়দানে আল্লাহর পক্ষে আমাদের আল্লাহর কাছে আমাদের পক্ষে এক পাওয়ারফুল সুপারিশকারী আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ তৃতীয় যে আমলটি সেটি হল সিয়াম বা রোজা নফল রোজা বিশেষ করে ফরজ রোজা তো বটেই এর পাশাপাশি নফল রোজা যত বেশি আমরা রোজা রাখবো নফল ফরজ বলে কোনো আলাদা পৃথক করা হয়নি বরং সাধারণভাবে রোজা যে ব্যক্তি রাখবে সে ব্যক্তিকে এই রোজা কেমন ময়দানে তার পক্ষ হয়ে আল্লাহ সহায়তালের কাছে সুপারিশ করবে মুস্তাদ আহমদার একাদি আরসান বি সল্লাহ সাল্লাম বলেছেন আর সিয়াম ওল কোরআম ইশাহ্ল আলিলা বান্দার জন্য সিয়াম রোজা এবং কোরআন এই দুটি বিষয় সুপারিশ করবে কেয়ামতের দিন আহ ইয়কুল ইয়কুল সিয়াম সিয়াম বলবে রোজা বলবে এই রব্বি বেহিয়াম আর রব মানে আটুহু আহম ও শাহওয়াত তাকে আমি খাদ্য এবং সাহওয়াত তার প্রবৃত্তির চাহিদা এগুলো থেকে আমি তাকে দূরে রেখে রেখেছিলাম দিনের বেলায় ফাসআফ ফাইনে বিহি অতএব ফিহি হি তার ব্যাপারে আমার সুপারিশ আপনি গ্রহণ করুন আল্লাহ কোরান বলবে ওয়েকুল কোরআন মানাতুহু আর নওম আবি লাইল ফাসফাইনে ফি কোরান বলবে আল্লাহ রাতের বেলা আমি তাকে ঘুমোতে দেইনি সে জেগে জেগে আমার তেলাওয়াত করেছে তেলাবাত শুনেছি আমার কি নিশি ব্যস্ত ছিল অতএব আমার সুপারিশ তার ব্যাপারে তার পক্ষ হয়ে আমার সুপারিশকে আপনি গ্রহণ করুন এবং নবী সাল্লাম বলেন কল ফায়ুসা ফান আল্লাহর পক্ষ থেকে তাদের উভয়ের সুপারিশকে গ্রহণ করা হবে অতএব সময় তো ভাই বন্ধুরা আসুন কোরআন করিমকে তেলাওয়াত করি এবং সিয়ামকে খুব গুরুত্বের সাথে সিয়ামকে পালন করি রমজান মাসের সিয়াম অবশ্যই আর সম্ভব হলে নফল সিয়ামও সিয়ামও মানুষের জন্য সুপারিশ করে তিন নম্বর আমরা আমল পেয়ে গেলাম চতুর্থ যে আমলটি আল্লাহ সোহাতালার কাছে কেয়ামতের দিন আমাদের পক্ষ হয়ে সুপারিশ করার জন্য আমাদেরকে উপযুক্ত করবে সেটি হলো এবং এই সুপারিশ সহ নবী সাল্লা সাল্লামের সুপারিশ সেটি হলো আজান আযানের পরে যে দোয়া আছে সেই দোয়া পাঠ করা সহিহ বুখারীতে বর্ণিত আছে বর্ণিত হয়েছে নবী اللهم رب هذه الدعوه التامه والصلاه القائمه اتي محمدا الوسيله والفضيله وابعثه مقاما محمودا الذي وعدته

যে আমি এই দোয়া পাঠ করার মাধ্যমে নবী অতএব এই দোয়া পাঠ করা চার নম্বর আমরা আমল পেয়ে গেলাম যেটি সহি বোখারিতে বর্ণিত হয়েছে পাঁচ নম্বর যেটি মুসলিমে বর্ণিত হয়েছে নবী সাল করেছেন মদিনার কষ্টকে উপেক্ষা করে মদিনার কষ্টকে সহ্য করে মদিনার শহর ত্যাগ না করে যে ব্যক্তি মদিনায় বসবাস করবে অবস্থান করবে মদিনার কষ্টকে হজম করবে সবর করবে এটাকে সহ্য করবে নবী সাল্লাহি সাল্লামের মহাব্বতে ভালোবাসায় এবং এই হাদিসের দিকে লক্ষ্য করে ওই ব্যক্তির জন্য নবী সাদ আলাহি সাল্লামকে দিন সুপারিশকারী হয়ে বা তার পক্ষে সাক্ষী হয়ে নবী সাদা আলাহি সাল্লাম সঙ্গে নিজে উপস্থিত হয়ে যাবেন অতএব মদিনার কষ্ট করে বসবাস করতে পারা এটিও আমাকে নবী সাদা সাল্লামের সুপারিশ পাইয়ে দিবে আবু সহিদ খুদির দিল্লা তাহর কাছে এক ব্যক্তি একবার মদিনার কঠিন একটি সময়ে মদিনা শহর ত্যাগের বিষয়ে পরামর্শ নিতে আসলেন তখন তিনি বললেন তোমাকে এই পরামর্শ তো আমি দিতে পারি না এটা আমার জন্য কঠিন কারণ আমি রবিসাদাল্লামকে বলতে শুনেছি এই কথা যে তিনি বলেছেন যে ব্যক্তি মদিনার কষ্টকে উপেক্ষা করে মদিনার সমস্ত অসুবিধাগুলোরকে সবর করে যে ব্যক্তি থাকবে এবং মদিনাতে মারা যাবে সে ব্যক্তির জন্য আমি কে ময়দানে সুপারিশ করব এবং শাখা অথবা সাক্ষী হয়ে তার কাছ তার জন্য আমি আল্লাহর দরবারে উপস্থিত হব তাহলে পাঁচ নম্বর আমল আমরা পেয়ে গেলাম ছয় নম্বর হলো অধিক পরিমাণে চেষ্টা করা অধিক পরিমাণে চেষ্টা করা মোস্তদে আহমাদের হা বর্ণিত হয়েছে নবী সাল্লা সাল্লামের একজন সেবক তিনি তার খেদমত করতে নজর পানি নিয়ে অগ্রসর আগায় দিতেন তিনি আহ এবং সহি মুসলিমের ভিতরের পাশাপাশি এক ধরনের হাদিস এসেছে তিনি নবী সাল্লামের কাছে আহ একবার যখন ছিলেন নবী সাল্লাম তাকে বললেন তুমি আমার কাছে কোনো চাওয়ার আছে কিনা তোমার যদি থাকে তাহলে পেশ করতে পারো তখন লোকটু বললো রসুলাল্লাহ আমি আপনার কাছে তখন তিনি বললেন আমি আপনার কাছে চাই কেমন ময়দানে আপনি আমার জন্য সুপারিশ করবেন নবী তাকে বললেন যে করে সেজদার মাধ্যমে অর্থাৎ বেশি বেশি নফল সালাদ পড়ার মাধ্যমে তুমি আমাকে সাহায্য করো সহযোগিতা করো যেন আমি তোমার জন্য সুপারিশ করতে পারি তাহলে বেশি বেশি সেজদা করা আসুন আমরা আবারও এক নজরে জেনে নেই যে কোন কোন আমলগুলো আমাদেরকে কেমত ময়দানে নবী সাল্লাহামের সুপারিশ এবং বিভিন্ন পাওয়ারফুল আমলের কার্যকর এবং গ্রহণযোগ্য নিশ্চিত সুপারিশ আমরা লাভ করতে পারবো যাদের সুপারিশ গ্রহণযোগ্য হবে আল্লাহ দরবারে সেটি হলো প্রায় ছয়টি আমলের কথা যেটি উল্লেখ করলাম তার প্রথম হলো তা হিদকে প্রতিষ্ঠা করে এখলাসের সঙ্গে এখলাসের সঙ্গে অন্তর থেকে খালেজভাবে লাহ্লাহ বলা তাহিদের পাক্যের স্বীকারোক্তি দেওয়া দুই নম্বর হলো কোরআনে করিমকে বেশি বেশি করে পাঠ করা সুন্দর শুদ্ধভাবে তিন নম্বর হলো সিয়াম পালন করা এটিও সিয়ামের সুপারিশের উপযুক্ত আমাদেরকে করে দিবে এবং চার নম্বর হলো আজানের পরে নবী সাল্লা সাল্লামের জন্য দোয়ামূলক যে দোয়া রয়েছে আল্লাহমরাবাহাজির দামাজি তাম্মা এই দোয়াটি পাঠ করা পাঁচ নম্বর হলো মদিনার কষ্ট উপেক্ষা করে যদি সেখানে বসবাস করার সুযোগ থাকে সেখানে বসবাস করা মৃত্যু পর্যন্ত এবং ছয় নম্বর হলো বেশি বেশি নফল সালাত আদায় করা এই কাজগুলো করলে আমরা নবী সাদাল সাল্লামের সুপারিশের উপযুক্ত হব ইনশাআল্লাহ সিয়াম এবং কোরআনের সুপারিশের উপযুক্ত হবো আমরা ইনশাআল্লাহ এবং সিয়াম এবং কোরআনের এই সুপারিশ আল্লাহ গ্রহণ হবে সে নিশ্চয়তা আমাদেরকে দেওয়া হয়েছে আসুন আমরা সকলে এগুলোকে আঁকড়ে ধরি এবং নিয়মিত করার চেষ্টা করি আল্লাহ তালা তৌফিক দান করেন জেজাকমুল্লাহ ওয়রুদ আওয়ানা আনহামদুল্লাহ আলামিন আলমিন আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি